যেভাবে রাষ্ট্রটাকে দেখতে চাই এটা রাখবেন, যদি পড়ার সুযোগ থাকে পড়বেন, বাসায় যারা আছে তারা পড়ার সুযোগ, তাহলে আপনিও আমরা দেশটাকে কিভাবে গড়তে চাই সেই জিনিসটা সম্পর্কে আপনারও ধারণা থাকবে।
আপনার একটা একটু সরঞ্জাম দিতে একটা সোজা করে খান।
আপনিও সেই জায়গায় বলতে পারবেন যে আমার এই সুবিধা আমি পাইতে পারি।
এদিকে লস নাই।
না না, সবাই না, আপনি এটা পড়েন, এটা বীজ বপন আছে, এগুলি আসলে আপনি যখন যেটা প্রয়োজন সেটা সরকার, যদি আমাদের সরকার আসে সেই সরকার এটা নিশ্চিত করবে যে কোনো ঝামেলা ছাড়া, কোনো অতিরিক্ত টাকা আছে না, যেমন বীজ কিনতে গেলে দেখছেন যে বীজের দাম অন্যখান থেকে কিনতে গেলে অনেক লাভ, অনেক বেশি দিয়ে কিনতে হয়, সেই জিনিসটা যাতে কখনোই না হয় সেই ব্যবস্থাটা উনি করবেন। তো মোট কথা হলো যে আমরা জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আপনাদের সামনে সেই জিনিসটাই উপস্থাপন করতে চাই যেটা আমাদের নেতা চায়। আমাদের নেতা তারেক রহমান বলেছেন যে আপনাদের সব কৃষক সহ শ্রমিক যারা আছেন সবাইকে এই বাংলাদেশটা গড়ে তোলার জন্য সবাই সহযোগিতা প্রয়োজন, সবাই আন্তরিকতা প্রয়োজন। আমি একজন রাজনৈতিক দলের কর্মী হিসেবে আমার যতটুকু দায়িত্ব আছে, আপনি এই রাষ্ট্রের একজন সুনাগরিক হিসেবে আপনারও দায়িত্ব আছে। এই দেশটা আপনারও আমার সবার, অথবা আমার যেমন দায়িত্ব আছে আপনারও দায়িত্ব আছে। আপনি আপনার ক্ষেত্রে থেকে সেই দায়িত্বটা পালন করবেন। কখনোই যাতে আপনার এই শস্য উৎপাদনের ক্ষেত্রে, বিপণনের ক্ষেত্রে যেমন আপনি যদি কোনো মধ্যস্বত্বভোগী যারা আছে, যারা এই যে দালাল চক্র আছে, আপনার বাধ্য হয়ে ওদের কাছে বিক্রি করতে, এগুলি বিষয় আছে না, এগুলি বাংলাদেশে আছে তো, সেগুলি যাতে আর কেউ করতে না পারে সেই ব্যবস্থাটা সরকার নিশ্চিত করবে। পাশাপাশি আপনাদেরও সেই ব্যাপারে সহযোগিতাটা কীভাবে কাম্য, যখন যদি এই ধরনের কোনো আপনারা প্রবলেম ফেস করেন বা কোনো রকম অসুবিধার সম্মুখীন হন, সাথে সাথে এটা জানানো যে আপনার অঞ্চলে যারা রাজনৈতিক নেতাকর্মী আছে বা তাদেরকে সহায়তার জন্য তাদেরকে ইনফরমেশনটা দিয়ে সহযোগিতা করা যে ভাই আমি এটা করতে যাচ্ছি, আমি এই জায়গায় বাধার সম্মুখীন হচ্ছি, সাথে সাথে আমরা আপনাদের পাশে এসে দাঁড়াবো।